বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পথে জেহাদ, সূরা তওবা আয়াত নম্বর 20। আল্লাহ পাক বলছেন, যাহারা ঈমান আনে, হিজরত করে এবং নিজেদের সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জেহাদ করে, তাহারা আল্লাহর নিকট মর্যাদায় শ্রেষ্ঠ আর তাহারাই সফলকাম। সূরা আনফাল 8 নম্বর সূরা 65 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে নবী, মুমিনদিগকে সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করো। তোমাদিগের মধ্যে 20 জন ধৈর্যশীল থাকিলে তাহারা 200 জনের উপর বিজয়ী হইবে এবং তোমাদিগের মধ্যে 100 জন থাকিলে 1000 কাফিরের উপর বিজয়ী হইবে, কারণ তাহারা এমন এক সম্প্রদায় যাহার বোধ শক্তি নাই। সূরা নিসা 4 নম্বর সূরা 74 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, সুতরাং যাহারা পরকালের বিনিময়ে পার্থিব জীবন বিক্রয় করে তাহারা আল্লাহর পথে সংগ্রাম করুক এবং কেহ আল্লাহর পথে সংগ্রাম করিলে সে নিহত হোক অথবা বিজয়ী হোক, আমি তাহাকে মহা পুরস্কার দান করিবই।